জয় গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই কোটি কোটি প্রণাম এবং ভক্ত শ্রোতা সকল দাদা ও মায়েদের সবাইকে জানাই প্রাণ নন্দিত জয় গুরু। আজকের আলোচনার বিষয় হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের দেহে এক যুবক পদাঘাত করেছিলেন, তারপর কি ঘটেছিল সেই ঘটনাটাই আজকের আলোচ্য বিষয়। তাহলে শুনে নেই ঘটনাটা। কুষ্টিয়ার নিকটবর্তী এক গ্রামবাসের জনৈক কায়স্থ যুবক বিয়ে পড়ুয়া এক সময়ে satsang বাটিতে এসে কিছু অত্যাচার অনাচার করছিলেন। শ্রী শ্রী ঠাকুরের আদেশে তাকে কোনো প্রকার শাসন করা হয় নাই, তবে ভক্তগণ মনে মনে বিরক্ত হয়েছিলেন। যুবকটি তার আভাস বুঝতে পেরে নিদ্রাগত ঠাকুরকে সজোরে তিনটি পদাঘাত করলেন। বললেন, ঠাকুর, তোমার ভক্তেরা আমার সঙ্গে অসৎ ব্যবহার করে আর তুমি ঘরে শুয়ে ঘুমাও। পদাঘাতে শেষে ঠাকুর অত্যন্ত বেদনা অনুভব করা সত্ত্বেও তাকে সাদরে নিকটে বসে সহাস্য বদনে মিষ্ট কথায় তুষ্ট করছিলেন। যুবকটির সময়ে সময়ে মস্তিষ্কে বিকৃতি হয়তো হয়, কিন্তু তিনি কুষ্টিয়া প্রত্যাগমন করে প্রকৃতিস্থভাবে বললেন, ঠাকুরকে পরীক্ষা করতে গিয়েছিলাম, বললাম তার স্ত্রীকে আমার পা ধোয়ার জল দিতে হবে, তিনি তাই দিলেন। বললাম স্নানান্তে আমার কাপড় ঠাকুরের স্ত্রীকে স্বয়ং ধুয়ে দিতে হবে, তাই হলো। কিন্তু ভক্তগণ তাতে অসন্তোষের ভাব প্রকাশ করায় ঠাকুরের কাছে গেলাম, গিয়ে দেখি তিনি নিদ্রিত। সেই অবস্থায় তার পিঠে খুব জোরে তিন লাথি মারলাম, তাতে তিনি খুব আঘাত পেলেন বটে, কিন্তু আমাকে মিষ্ট কথায় হেসে তুষ্ট করলেন। একজন আমাকে মারতে চেষ্টা করেছিল, কিন্তু ঠাকুরের আদেশে কেউ আমাকে কিছু বলতে পারে নাই। ধন্য ঠাকুর। বিষ্ণুপক্ষে ভিন্ন পদচিহ্ন আর শ্রী শ্রী ঠাকুরের পৃষ্ঠে কায়স্থ পদচিহ্ন। বড় দুঃখের সহিত ঘটনাটি লিখতে হলো। তাহলে দেখুন একটু চিন্তা করে ব্যাপারটাকে। শ্রী শ্রী ঠাকুরের জীবদ্দশায় ঠাকুরকে বিভিন্ন মানুষ নানাভাবে ঠাকুরের উপর অত্যাচার করেছিলেন। তো এত কিছু করার পরেও, তাকে এত অত্যাচার করার পরেও, এত অপমান করার পরেও ঠাকুর কিন্তু সব সহ্য করেছিলেন এবং তারপরেও সেসব মানুষদের সাথে তিনি মিষ্ট ব্যবহার করে তাদেরকে সন্তুষ্ট করেছিলেন। কারণ ঠাকুর ছিলেন প্রেমের কাণ্ডারি, আর সেই প্রেমের কাঙ্গাল ঠাকুর সবাইকে প্রেম মিলিয়েই মানুষকে আপন করেছিলেন।
তাই শ্রী শ্রী ঠাকুর তার বাণীতে বলেছিলেন, চাউনি তোমার মিষ্টি করো মিষ্টি করো কথা, চলন তোমার মিষ্টি করে ঘুচাও সবার ব্যথা। সবাইকে জয় গুরু। সবার মঙ্গল কামনায়, সবার দীর্ঘায়ু কামনায়, সুস্থ এবং সুন্দর জীবনের কামনায় এই পর্যন্ত আজকে শেষ করছি। জয় গুরু।